হুমায়ুন কবিরের সঙ্গে?
অতদিনের পুরনো কথা টেনেছো কেন? আজকে কী বলছে সেটা বলো, কালকে কী বলছে সেটা বলো, প্রতিদিন তো বলছে, তুমি এক জায়গায় আটকে আছো কেন? দৈনন্দিন সংবাদ তো রোজকার রোজ বলতে হয়। আমি তো অনেক আগে প্রেস কনফারেন্সে বলেছি, আমি বলে দিয়েছি, বললো আমাকে দল থেকে সাসপেন্ড করেছে, আর আমি তো হোনাই থা। মমতা ব্যানার্জি মন্দির করতে পারে, কিন্তু হুমায়ুন মসজিদ করতে পারে না। এটা হচ্ছে তৃণমূলের নতুন আইন। যখন নির্বাচনে তখন কি আর আলাদা করে একটা কেন্দ্র ধরে হয়? তখন তো গোটা রাজ্য বা দেশ জুড়ে হয়, এবং সেটা এই প্রেস কনফারেন্সে বসে হয় না, সেটা বিভিন্ন দলের মধ্যে আলাপ আলোচনা হচ্ছে, তার ভিত্তিতে সিদ্ধান্ত হয়।
দাদা, অধীর রঞ্জন চৌধুরী বলেছিলেন যে আমাদেরকে হারানো হয়েছে, মহঃ সেলিম আর অধীরকে হারানো হয়েছে ইচ্ছাকৃতভাবে।
একদম ঠিক কথা বলেছেন। আমিও বলেছিলাম, ভোটের রেজাল্টের দিনেই বলেছিলাম যে আমরা হারিনি, হারানো হয়েছে, এবং সেটার জন্য তুমি জানো এখন হুমায়ুন কবিরও বলছে, সেটা বলো কি বলেছে। মমতার কথায় হিন্দু মুসলমানের মধ্যে যাতে দাঙ্গা পরিস্থিতি তৈরি হয়, ঘৃণা তৈরি হয়, সেজন্য সাম্প্রদায়িক প্রচার হয়েছিল। তাহলে মমতা ব্যানার্জি আরএসএসের নির্দেশিত পথে এই কাজ করেছিলেন, এবং আজকে দাঁড়িয়ে অধীরকে হারিয়ে ইউসুফ পাঠান হলো, হিন্দু মুসলমান নামে ভোট হলো, তাতে লাভ কী হলো? আজকে মুর্শিদাবাদে কোথায় ইউসুফ পাঠান, পার্লামেন্টে কোথায় ইউসুফ পাঠান? সে ক্রিকেটের মাঠে ক্রিকেট হতে পারে। এইভাবে মমতা ব্যানার্জি নায়ক নায়িকা গায়ক গায়িকাদেরকে নিয়ে এসছেন, এমএলএ এমপি মন্ত্রী করেছেন, তারপরে লাভ কী হলো? মমতার দুর্নীতির রাজ চলছে, আর এদেরকে সাইনবোর্ড হিসেবে ব্যবহার করা হচ্ছে, মডেল হিসেবে। আমাকে হারানো হলো সবাই জানে, কারণ রাতারাতি এমন করা হলো আরএসএসের জায়গায় প্রচারে যাতে সব হিন্দুর এক কাট্টা হয়ে যায়, আর অন্যদিকে মুসলমানরা সব যাতে তৃণমূলের দিকে চলে যায়। তারপরে যেই ভোট হয়ে গেল, খেল খতম পয়সা হাজাম। আবার যে এখন ভোট আসছে, এই জন্য আবার হিন্দু মুসলমানের রাজনীতি চালু করার চেষ্টা করা হচ্ছে।
আচ্ছা, এই পরিযায়ী শ্রমিক যে মারা যাচ্ছে, এই এই নিয়ে কিন্তু আমাদের যে এমপি আছেন তেনার কোনো বক্তব্য আমরা দেখতে পাচ্ছি না। কি
কেন থাকবে? সেই পরিযায়ী শ্রমিকদের জন্য হয়েছে এমপি, সে তো আদানি আম্বানির জন্য হয়েছে। অত ভোটের সময় এত গাড়ি, এত হেলিকপ্টার, এত টাকা কোত্থেকে আসে? কর্পোরেটের টাকা থেকে আসে না পরিযায়ী শ্রমিকদের টাকা থেকে আসে? বামপন্থীরা গরিব মানুষের কাছ থেকে কৌটো নাড়িয়ে টাকা নেয়, তাদের জন্য লড়াই করে, সেটা সারা জীবন পার্লামেন্টের মধ্যে তাদের কথা বলে। আর আদানি আম্বানির টাকায়, চিটফান্ডের টাকায়, কর্পোরেট টাকায় তৃণমূল বিজেপিরা লড়ে, ভোটের সময় বিরিয়ানি দিয়ে দেয়, তারপরে কর্পোরেটের লাভের কথা বলে। তাহলে আমাদের পাহাড়, জমি, কৃষি, কল কারখানা যাতে আদানি আম্বানির মতো বড় কোম্পানিরা পায় তার ব্যবস্থা করে। বিদ্যুতের কোম্পানির মালিক সঞ্জীব গোয়েঙ্কা, মমতা ব্যানার্জি তার টাকায় তৃণমূলের মিটিং করেন, তাহলে তিনি কি বিদ্যুতের দাম কমাবেন না বাড়াবেন? বিদ্যুৎ কোম্পানিতে লাভ করে তার ব্যবস্থা করবেন। মোদিও তাই করছে, ওটাই রাজনীতি।
মুর্শিদাবাদে বাবরি মসজিদ তৈরি করছেন হুমায়ুন কবির, কি বলবেন এই বিষয়ে?
হ্যাঁ, শুনেছি, আমি খবরের কাগজে দেখেছি, লোকজনের মধ্যে একটা উৎসাহ দেখেছি প্রথম প্রথম। এবং আমরা বারবার বলছি, সরকারের কাজ না মন্দির মসজিদ করা, সে রাম মন্দিরই করুক, আর সে তোমার জগন্নাথ মন্দিরই করুক আর দুর্গা মন্দিরই করুক, এটা সরকারের কাজ না। সরকারের কাজ স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, রাস্তাঘাট, বাঁধ, সেচ তার ব্যবস্থা করা। কিন্তু যে কোনো মানুষ চাঁদা তুলে তার নিজের ধর্মস্থান তৈরি করতে পারে, এভাবেই তৈরি হয়। এটা তফাৎটা বোঝো। আর ভোটের জন্য, রাজনীতির জন্য মন্দির মসজিদকে ব্যবহার করতে নেই।
অভিষেক ব্যানার্জি বলছে, অভিষেক ব্যানার্জি বলছে হুমায়ুন কবির বাবরি মসজিদ তৈরি করছে, কিন্তু মমতা ব্যানার্জি আমরা দেখেছি জগন্নাথ মন্দির তৈরি করছে। রাজনীতিবিদ কোনো মন্দির মসজিদ তৈরি করতে পারছে না, পারে না। এটা কি কি চোখে দেখছে?
তো মন্দির মসজিদের কথার মধ্যে অভিষেক ব্যানার্জি করতে চলে আসলো। এটা যদি তোলাবাজি হতো, কয়লা চুরি হতো, বালি চুরি হতো, সোনা পাচার হতো, সেখানে অভিষেক ব্যানার্জির নাম আসতে পারে, গরু পাচারের কাছে আসতে পারে, শিক্ষক নিয়োগের দুর্নীতির কালো টাকার ব্যাপারে আসতে পারে, মন্দির মসজিদের ব্যাপারের মধ্যে অভিষেকের নাম নেই।
আর কেউ কিছু?
ঠিক আছে, ধন্যবাদ।